আমার বাপের বাড়ির ছোট্ট মিষ্টি খুদে সদস্য আমার আদি সোনার পুজোর ড্রেস কেনার আগে যে ভিডিওটা করেছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এই কালারটা আমার চয়েস করেছিলাম আমি, তো তার আগে আমার ছেলে পছন্দ করে রেখেছে ওর ভাইয়ের জন্য অন্য একটা ড্রেস, অন্য কালারের। তো আমি বললাম একটু তুলে ধর। আমার ভাইপো খুবই মিষ্টি এবং ফর্সা মানুষ, তাকে এটা খুবই সুন্দর লাগবে, কি তাই না? একটা ছোট্ট বাচ্চাদের প্রত্যেকটা ড্রেসই ভালো মানায়। আর বাড়িতে এনে দেখছি ড্রেসটা ওর এখন হবে না, অনেকটাই বড় হয়ে গেছে। ও দু বছর বয়স যখন হবে তখনই পরতে পারবে। এটা আমার ভাইপোর দাদা পছন্দ করেছে। তো ম্যাডাম তার আগে অনেকগুলো ড্রেসই দেখিয়েছে, প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর। চলো এবার তোমাদের ঘুরিয়ে দেখাই মলটা। মানে ফার্স্ট ফ্লোরটা হচ্ছে বাচ্চাদের জন্য, একদম ছোট্ট বাচ্চাদের এবং ছেলেদের কাউন্টার এটা। তার আগে আমার ছেলে আমাদের সিঁড়ি দিয়ে ওঠার আগে ও উঠে ও আগে চয়েস করা শুরু করেছে। পোশাকের ব্যাপারে বড্ড খুঁতখুঁতে। ওই লাল আর নীলটা পছন্দ করেছিল, ভালো, তাহলে এটা কমন কালার। চল আর একটু ঘুরে দেখি। আমার কিন্তু একটু অন্য ধরনের পছন্দ ছিল। এই যে দেখো, আমি সমানে হাত দিয়ে এই বকলেস দেওয়া এই ড্রেসটাই বেশি পছন্দ করছিলাম, কিন্তু আমার ভাইপো খুবই রোগা, আর একটু চেহারা সুন্দর হলে তবে বকলেসটা খুব ভালো লাগতো। তো তার আগে বাবু এবার নানা রকম কালেকশান দেখছে, যেগুলো পছন্দ হচ্ছে আবার সাইজে বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ দাঁড়াও তোমাদের বলে দিই, তোমরা যদি কেউ জানতে চাও যে কোথায় এই মলটা, এটা হলো আমরা আসলে শ্রীরামপুরে প্রতি বছরই শপিং করি, পুজোর শপিং। তো এই মলটার নামটা না আমার সঠিক মনে পড়ছে না, লাবণী, যে লাবণীর ঠিক পরেই এই মলটা রয়েছে। নামটা বলে ফেলবো যদি ভুল হয়ে যায় সেজন্য আর বললাম না। লাবণীর নাম তো সকলেই জানো, শ্রীরামপুরের লাবণী খুবই প্রসিদ্ধ বিখ্যাত, ওর পাশেই শপিং মলটা। তো গ্রাউন্ড ফ্লোর থেকে উঠে একদম ফার্স্ট ফ্লোরেই একদম বাচ্চাদের ছেলেদের কাউন্টার। বলেই দিলাম, তোমাদের যাদের হয়নি বা যদি কোনো ড্রেস পছন্দ হয়ে থাকে কিনতে চাও অবশ্যই যেতে পারো। আর এই সপ্তাহে আমার একটাও লং ভিডিও দেওয়া হয়নি। আজকে সপ্তাহের দ্বিতীয় দিন, উইকলি চ্যালেঞ্জের দ্বিতীয় দিন, একটা লং ভিডিও তো দিতে হবে। তাই ভাবলাম আমার ভাইপোর এই ভিডিওটা দিয়েই স্টার্ট করে দিই আমার লং ভিডিও। তো তোমরা দেখে বলো। এটাও পছন্দ করেছিল, কিন্তু অনেকটা বড়। আমার ভাইপোর বয়স এখনও এক বছরও হয়নি, ওর দাদার আইডিয়াটা কম তো। এই প্রিন্টের জামাগুলোও পছন্দ করেছিল, কিন্তু ও যখন একটু হাঁটতে শিখবে, একটু ছটপট করবে তখন।